আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। ভালো বলতে কি, তো এই যে গতকালকে যে আমাদের তিশা ভাবির শাশুড়ি মানে বাপ্পি ভাইয়ের মা হঠাৎ করে সে মারা গেছে। তো আজকে দুদিন ধরে কারোরই শরীর মন কোনো কিছুই সুস্থ নাই, ভালো নাই। তো সে আমাদের বড় চাচা চাচি শাশুড়ি ছিল আর কি। তো যতটুকু মানছি বড় হিসাবে সে অনেক ভালো ছিল। তো কি যে মানে কি দিয়ে যে কি বলবো আমি কিছুই ভাবে মানে ভেবেই পাচ্ছি না। তো আজকে দুই দিন ধরে খুবই খারাপ অবস্থায় গেছে। আসলে সে আমাদের মাথার উপরে সবার বড় ছিল এবং ছায়া হয়েছিল। তো সে যে কথাটা বলতো সেটা আমরা সবাই মানতাম, বুঝতাম। সে তো বুঝের কথাগুলোই বলতো, কিন্তু আল্লাহ যে তাকে এত তাড়াতাড়ি নিয়ে নিবে আমরা কেউ ভাবতে পারি নাই। তো সারাদিন সবার সাথে কথা বলছে, আমাদের সঙ্গেও কথাবার্তা বলছে। তারপরে যে রাত্রে হঠাৎ করে এই খবরটা পাবো আমরা কখনোই ভাবি নাই। তো যখন এই অবস্থা হয় তখন প্রায় সাড়ে এগারোটা বারোটার মতো বাজে। তো যখনই আমরা শুনছি তখনই সবাই ছুটে দৌড়ে গেছিলাম। তো সে যে এতটুকু সময় দিবে আমরা কেউ ভাবতে পারি নাই যে ডাক্তারের কাছে নিয়ে যাব এই সেই, মানুষের গোছগাছ করতেও কিন্তু একটু সময় লাগে। তো সেই সময়টাও সে দিয়ে উঠতে পারে নাই। জাস্ট ঠিক বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সময় দিছে। তো যাই হোক, সে তো চলেই গেছে, আপনারা সবাই দোয়া করবেন। তো আমাদের কাছ থেকে আপনজনের মতোই হারাই গেছে আর কি। আর একটা সন্তান হারা মার যে মানে মা সন্তানের যে একটা মা হারাই যাবে সেটা ভাবাটা খুব কষ্টের। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো এখন যে অবস্থায় আছি আমরা সবাই খুব খারাপ অবস্থায় আছি। তো তার বাড়ির দিকে তাকাইতে পারছি না। বাড়ি মানে দরজার থেকে খুল দরজার থেকে বের হইলে বাড়ির থেকে বের হইলেই তার বাড়ি, আবার আমার দরজার সামনে তার জানালা। সে সবসময় ওখানে রান্না বাড়া করতো, কথা বলতো, ডাকতো, হাঁকতো। তো এখন দরজাটা খুলতেই কেমন জানি গা ছমছম করতেছে, খুব খারাপ লাগতেছে। তো আপনারা তার জন্য দোয়া করবেন, সেও যেন জান্নাতে নসিব করে, আমাদের জন্য দোয়া রাখবেন আর আমাদের পাশে সবসময় থাকবেন। এখন আর কিছু করার নেই, সে তো চলে গেছে। আর তার বাড়ির মধ্যে তো আর তেমন কেউ নেই, শুধু তিশা ভাবি আর বাপ্পি ভাই। বোনটা তো সে অনেক দূরে মালয়েশিয়াতে থাকে, তারও খুব খারাপ অবস্থা, তার দিকেও তাকানো যাচ্ছে না। জাস্ট একটু ভিডিও কলে দেখছিলাম, দেখে খুবই খারাপ লাগতেছিল। তো এ পর্যায়ে আর কিছুই করার নেই, যার সবারই একদিন যাইতে হবে। আমি আপনি সবার মা বাবা যে যেখানে আছে, তো সবারই মানে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে আর কি। সবারই একদিন যাইতে হবে, কে কখন যাবে, কেউ আগে যাবে, কেউ পরে পরে যাবে। তো আজকে সকালবেলা আবার খবর আসছে যে আমার খালাতো বোন, এর আগে আপনাদের মাঝে দেখাইছিলাম, সে অনেক দিন ধরে আজ পাঁচ ছয় বছর ধরে সে বিছনাগত, তো তার প্যারালাইস হয়ে গেছিলো। সে এতটা কষ্ট করতেছে, একা একা খাইতে পারে না, চলতে পারে না। তার মাথার উপরে তার শাশুড়ি ছিল, আজকে সকালবেলা সেও চলে গেছে। তার জন্য আপনারা সবাই দোয়া করবেন যে পরপর এভাবে দুটো আঘাত পেলাম আমি। তো চাচি মারা যাওয়াতে অনেকটা অসুস্থ হয়ে গেছিলাম, এদিকে কাজ, সংসারের কাজ কাম, তাদেরকে দেখাশোনা, এসব নিয়ে সব কিছু নিয়ে আর কি ব্যস্ত ছিলাম। তো তাকে আর আমি এখন, সে অনেক দূরে, তো দূরের জন্য আর আমি যাইতে পারি না, এদিকে শরীরটাও খুব খারাপ। তো তার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন। আজ হলেও যাইতে হবে, কাল হলেও যাইতে হবে, সবারই যাইতে হবে। মরিচ দেবো না? না তো ওরে আল্লাহ, আমি এখান থেকে একটু মরিচ দেবো। পেঁয়াজ কাটা আছে।
হুম।
তো এই যে সকালবেলা এক পাতিল ভাত রান্না করছি সবার জন্য, আর এখানে আছে হলো সবজি, রাত্রে সবজি আছে। তখন রুটি বানানো হচ্ছে, আর ওখানে বেগুন আর আলু দিয়ে ভাজি কাটা হচ্ছে। তো ভাজি দিয়ে সবজি দিয়ে আর রুটি দিয়ে সকালবেলায় খাওয়াটা শেষ করতে হবে। হাঁস মুরগি কি ডাকাডাকি করছে,
হ্যাঁ, সাইরি দিলাম।
না আগে এগুলি করলে ডাকছে ডাকে। তো ওই যে এখানে হলো আগে রুটিগুলো বানাই রাখছে, তো বানাই রাখলে আর কি সেকা খুব সুবিধা হয়।
ভাত ই করে দিছাও?
হুম
ওই যাইস পারুল দাদি।
কেন?
পাতিলি ওদিক দিয়ে বাইরে ওদিক তুলিলে
কিরা কিন দিলি?
ঘরে ঢুকাই, ঘরে
হ্যাঁ,
দুইখান এত বড় বড় ফুলকপি কে সস্তা
যা ঘরে যা।
ধরেন
আমার মাটির পাথর।
মাটির পাথর আবার
তুই কোলে করা।
ভারী।
দুপুরে রান্না ভাত রান্না লাগে।
রুটিও বানাচ্ছ খালা?
এখন রুটি বানাবো,
রুটিও বানাচ্ছ?
কড়া রুটি বানাচ্ছে।
কিরা খাবি?
ওই তাবিয়া খাবে নি, আর আমি কয়টা খাবো না, আর মামা খাই খাবে নি। আর সেটি ভাত
ভাই খিচুড়ির কথা কবি, কত ভাত খাতাছে
ভাত সেটি ভাত নিয়ে যাবো না।
খাবার জন্য তুই যাবি আর কি করবি?
হ্যাঁ,
আচ্ছা ভাত বাড়ো।
পেটে কষ্ট করতে আর থাকা যায় না।
হ্যাঁ কালকে কি খাইছিলি রাতে যাই?
তারা কাল দুপুরে আমার বড় বেটারও ভাত দিয়েছিলে, সেই ওই যে ভাবের ঘরে এতটুকু খাইছো না, ওই খাওয়াতেই সারাদিন ছিল। ভাত টাত খাতেও হবে,
খাওয়া দাওয়া কি আসে গো?
ওই ভাত করে রাখতে খাইছে।
কাল রাতে কাল রাতে এক গাল ডাল দিয়ে ভাত খাইছি,
খাওয়া দাওয়া আসে? আমার মা দুলা ভাই বিদ্যুতের এইবার কাছে বি করা লাগে। মাটা মাথার উপর ছায়া হয়ে চলি গেল। মেয়ে দেখছে কিরা
দুপুরের ভাত হয়ে গেল, তাই না?
হ্যাঁ, বেশি করে দিয়েছে, আড়াই কেজি দিয়েছে।
তো নষ্ট হয়ে যায়, আর শার্ট করে যায় রাখো গা, দরকার হয়
হবে না না,
দুপুর তো থাকবি না,
দূরে।
থাকবে না,
দশটা বাজতে গেল।
খাবে না, আলু ভর্তা করে।
লোক চলে গেছে, লোক চলে গেছে।
হ্যাঁ, আজ এখনো মেলাই তো আছে।
ওই ভাত রাঁধেছে সারাদিন, তোমাকে আর অত চিন্তা ভাবনা নাই। মাছটা যা করে
থাকে না,
আসেনি
পাখির দিকে আছে,
আসেনি,
পাখি পাখি তো বাড়ির দিকে
মনে হয় এখনো ভেড়া মারা না কোন গেছে আসেনি। আসলে তাতে এক দেখা করতে আসবি।
আসলে চলে আসতো, আইসিলি তো, ও আইসিল ওই যে যেদিন ভাবি মারি সেদিন সকালে আইসিল।
হয়, যেদিন ওই ঘটনা ঘটছে সেদিন সকালবেলা এসে
পর্দা কাছে দিয়ে গেছে।
হ্যাঁ আইসিল, ও শুনেনি মনে হয়।
না শুনেছে,
শুনেছে ভাবি,
ও গেছে ওর একটা ঈদ
ফোন দেশে ফোনে কইনি
চালটা মনে হয় মেলা দিন পরে এলো।
করে না চাল পোকা হয়ে গেছে।
হ্যাঁ, পোকা লাগে দাঁড়ায়।
প্রচুর ফেলাইছি ধুয়ে ধুয়ে, তারপরে আবার উঠলে উঠেছিল কখন ধুই করলাম। তো ওই যে এখানে কাপড় নিয়ে বসছি, ছায়ামণি যে কাপড়গুলো দিছিল এই পর্যন্ত বানাই নাই। তো ভাবতেছি যে এই কাপড়গুলো এখন আর বসে থাকে কি করবো, রোজাও চলে আসছে, এক এক করে সব আস্তে আস্তে বানাই ফেলবো, এই জন্য বসছি। তো এটা হলো সালোয়ারের কাপড়। তো আগে প্রথমে সালোয়ারটা কাটবো, তারপরে হলো জামাটা কাটবো, কারণ এই সালোয়ারটা কাটতে একটু সোজা। এই চুপ করো, বাইরে যাও তানভীর।
কেসির ধার নাই,
আপনাদের ভাই আবার কেসিটা শেষ করে দিয়েছে। দেখেন ও যখন গাড়ি সাজায় তখন হলো ফুল কিনে নিয়ে আসে না, অনেক গোলাপ এটা সেটা, তো সেটা দিয়ে আর কি কাটছে। তো এখানে একটু ইয়ে সমস্যা হয়ে গেছে, একটু ধারটা কমে গেছে, আর অনেকদিন ধরে কাটা হয় না, আর আমি তো সেভাবে বানাই না কাপড় চোপড়, তো মাঝে সাঝে এক একটা বানানো হয়। তো এই কেসিটা একটু সমস্যা দেখা দিচ্ছে কাটার জন্য। সমস্যা নাই, আস্তে আস্তে কাটতে থাকি।
নোংরা হয়ে গেল তো কাপড়।
ও হোক, ঝাড়া দিলে চলে যাবে।
তো ওই যে এখানে কাপড় নিয়ে বসছি, ছায়ামণি যে কাপড়গুলো দিছিল এগুলো তো বানাই নাই, তো ভাবতেছি যে এই কাপড়গুলো এখন আর বসে থাকে কি করবো, রোজাও চলে আসছে, এক এক করে সব আস্তে আস্তে বানাই ফেলবো, এই জন্য বসছি। তো এটা হলো সালোয়ারের কাপড়, তো আগে প্রথমে সালোয়ারটা কাটবো, তারপরে হলো জামাটা কাটবো, কারণ এই সালোয়ারটা কাটতে একটু সোজা। এই চুপ করো, বাইরে যাও তানভীর।
কেসির ধার নাই,
আপনাদের ভাই আবার কেসিটা শেষ করে দিয়েছে। দেখেন ও যখন গাড়ি সাজায় তখন হলো ফুল কিনে নিয়ে আসে না, অনেক গোলাপ এটা সেটা, তো সেটা দিয়ে আর কি কাটছে। তো এখানে একটু ইয়ে সমস্যা হয়ে গেছে, একটু ধারটা কমে গেছে, আর অনেকদিন ধরে কাটা হয় না, আর আমি তো সেভাবে বানাই না কাপড় চোপড়, তো মাঝে সাঝে এক একটা বানানো হয়। তো এই কেসিটা একটু সমস্যা দেখা দিচ্ছে কাটার জন্য, সমস্যা নাই, আস্তে আস্তে কাটতে থাকি।
নোংরা হয়ে গেল তো কাপড়।
ও হোক, ঝাড়া দিলে চলে যাবে।